প্রিয় দর্শক, আজকে আপনাদের একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। অনেক মাতা পিতাই প্রশ্ন করেন আমাদেরকে এসে যে স্যার, আমরা বাচ্চাকে ফ্যানের নিচে বা এসির নিচে কিভাবে রাখতে পারি? তো আমি আমি এটা বলবো, আপনারা শিশুকে ফ্যানের নিচে রাখতে পারবেন, তবে একদম সরাসরি ফ্যানের নিচে না রেখে ফ্যান থেকে একটু একপাশে করে রাখবেন, কারণ সরাসরি ফ্যানের নিচে রাখলে তার বুকে ঠান্ডা লেগে যেতে পারে, ফলে ঠান্ডা কাশি বা নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আরেকটি হচ্ছে এসি। এসিতে কীভাবে রাখবেন? অনেকেই রাখেন ষোলো সতেরো ডিগ্রি করে এসিতে দিয়ে রাখেন, অনেক নিচে নামিয়ে রাখেন তাপমাত্রা। এটি করা যাবে না। আপনি শিশুকে যদি এসির নিচে রাখতে চান, সরাসরি এসির নিচে না রেখে এসিটিকে একটু দূরে করে রাখবেন এবং এসির তাপমাত্রা আপনারা পঁচিশের উপরে, আমি বলি যে ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এভাবে করে রাখবেন। এভাবে করে রাখলে আপনার শিশুর আর ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না এবং শিশু রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও থাকবে না। ধন্যবাদ সবাইকে।